তাহলে 3 minus 11 by 5 plus 1 by 5 minus 1 by 1 plus 1 by 4। ভালো করে বুঝবে কীভাবে করছি। দেখো এই পোর্শনটা আগে করবো, বাকি যেমন ছিল তেমন থাকবে। তাহলে এখানে করি 3 minus 11 by 5 plus 1 by 5 minus এই 1, এটাকে অ্যাড করলে কী হবে? 4 1-এ 4 আর 1 অ্যাড করলে 5 বাই 4, এই 5 বাই 4 হলো। প্রত্যেকটা লাইন যদি মেলে এরকম রাইট চিহ্ন দাও, না হলে কারেকশন করো ঠিক করে। এই হলো সেকেন্ড, মানে এর পরের লাইন এটা হলো। এবার সেকেন্ড লাইন দেখো, পরের লাইনটা দেখো কি হচ্ছে। এই পোর্শনটা করবো এবার, তাহলে কি হচ্ছে? 3 minus 11 by 5 plus 1 by 5 minus 4টা ওয়ানের সাথে ইন্টু হলে কি হবে? 4 বাই 5। আমি শিখিয়েছিলাম এরকমভাবে, এরকম ফিগার থাকলে এই ফোরটাই নিচের নাম্বারটা উপরের সাথে ইন্টু হয়, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরকম হলো। এরপরের লাইন 3 মাইনাস 11 বাই, ভালো করে দেখো এই পোর্শনটা করবো, বাকিটা পড়ে থাকবে, 5 প্লাস 1 বাই, মাইনাস করো, 5 5-এ 25, 25 থেকে 4 মাইনাস করো, করলে কত হয়? 21 বাই 5। আবার সেই ফিগার চলে এসছে, তাহলে কি হবে? 3 মাইনাস 11 বাই 5 প্লাস আবার 5 ওয়ানের সাথে ইন্টু হবে 5 বাই 21। আবার এই ফিগার চলে এসছে, এই যে আবার এখানে পরের লাইন হচ্ছে 3 মাইনাস উপরে 11 যেমন চলে লিখে ফেললাম, 21 আর 5 ইন্টু করলে কি হবে? 5 1-এ 5, 5 2-এ 10, তাহলে 105 হলো। 105 আর এই 5 যদি অ্যাড করি তাহলে কি হবে? 110 বাই 21। আবার সেই ফিগার চলে এসছে, তাহলে কি হবে? 3 মাইনাস 11 ইন্টু 21 বাই 110। কাটিং করো, 11 1 11, এটা কাটিং করলে 10 হয়, তাহলে কি হলো? 3 মাইনাস 21 বাই 10। এবার তাহলে করি এলসিএমটা এখানে করি, 10 হলো, 3 10-এ 30 মাইনাস 21, তাহলে মাইনাস করলে কি হবে? 9 বাই 10। কার কার 9 বাই 10 হয়েছে? Right answer 9 by 10।
আমার।
9 by 10 answer হবে 9 বাই 10। কার কার হয়েছে?
আমার।